সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আজকে যেহেতু নববর্ষ, তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে রবিবার, তো প্রতি প্রতি বছরই দেখি এই মানে এই দিনটাতে রবিবারই পড়ে বেশিরভাগ সময়টা, এই পনেরো তারিখ পরে হয়তো এরকম হয় প্রতি বছরই, প্রায় চোদ্দো পনেরো তারিখ পরে রবিবারই পড়ে। তো আজকে রবিবার যেহেতু ছেলের ক্লাস আছে, ওকে আর নাচের ক্লাসে নেব না, কারণ ও সত্যি নাচের ক্লাসের যে মানে এমনি নাচার প্রতি খুব ইচ্ছে, কিন্তু তালে নাচ করাটার প্রতি দেখছি প্রচণ্ড অনীহা। তো যাই হোক, ও যদি করতে চায় পরবর্তীকালে তখন করাবো, তো আপাতত অফ রাখছি। আর এইখানটায় দেখো বেডশিটটা সুন্দর করে, এই যে নতুন বেডশিট এটা তো পেতে নিয়েছি। কেমন লাগছে বেডশিটটা? এটা তোমরা অনেকেই দেখে থাকবে অনলাইনে, তো অনলাইন থেকে আগেই নিয়েছিলাম, ভেতরে ছিল, ভাবলাম যে আজকে একটু পেতে নিই। তো যাই হোক, বাবুর তো এই যে ব্যাগটা রেডি করে নিয়েছি, ব্যাগটা রেডি করে নিয়ে তারপরে আজকে যেহেতু আঁকার ক্লাস আছে তো আঁকার ক্লাসে চলে যাব। আর আজকে একটা বিশেষ দিন, নববর্ষ, আর তার সাথে সাথে আর একটা বিশেষ দিন আছে, সেটা হচ্ছে আমার শাশুড়ির আজকে জন্মদিন। তো দেখা যাক কতটা কি করতে পারি, রান্না বান্না কতটা কি করতে পারি। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তারপর যখন ছেলেকে নিয়ে রেডি হয়ে বেরিয়েছিলাম, ছেলের জানি না কেন মুখটা গোমড়া, যখন আমি ফোনটা এদিকে ধরছিলাম সে মুখটা দেখো ঘুরিয়ে ওদিকে নিয়ে নিচ্ছে, বারবার এরকম করছিল। আমি তারপরে একটু আদর করলাম, তারপরে একটু ঠিক হয়েছিল। তো ছেলেকে ওইখানটায় দিয়ে এসে, মানে আর্টের ক্লাসে দিয়ে এসে তারপরে আমি চলে এসেছিলাম, যে যেহেতু শাশুড়ির জন্মদিন আছে তো ভাবলাম যে খাওয়া দাওয়া টুকটাক যেই হবে তার সাথে ওনাকে একটা শাড়ি দেওয়া হোক, পরার শাড়ি দেওয়া হোক। আর বাবুর জন্য যেহেতু নববর্ষ ছিল, তো বাবুর জন্য একটা সুতির জামা নেব, আর ওর বাবার জন্য একটা এমনি একটা মানে পরার জন্য সবসময় রেগুলার পরার জন্য একটা প্যান্ট নেব। আর ওর বাবা আমাকে বারবার করে বলছিল যে তুমি একটা শাড়ি নাও, তুমি একটা শাড়ি নাও, কারণ কদিন পর আমাদেরও বিবাহ বার্ষিকী আছে। তো আমি বললাম না, এবার আমি কিছুই নেব না, তুমি আমাকে ফোন টোন দিয়েছো, এগুলোও তো একটা গিফটের মধ্যেই ধরা যায়, এটা তোমার প্রয়োজন ছিল যেটা তুমি দিয়েছো, আমার এখন আর কিছু লাগবে না, আমি পরে তখন অন্য কিছু নেব। তো বললো তবুও একটা নিতে পারতে। আমি বললাম না থাক, নেবো না। ও আমাকে খুব জোর করছিল বারবার। আর এইখানে একটা পছন্দও হয়েছিল, তারপরে আমি একদমই না করলাম। আর এখানে যেসব বাবুর জামাগুলো দেখছিলাম, তো আমার সত্যি বলতে খুব একটা পছন্দ হয়ইনি, একদমই হয়নি, কারণ এরকম একটু মোটা মোটা জামা কাপড় আমি ওকে পরাই না, এগুলো একটু মোটা ছিল। বাধ্য হয়ে দোকানে ঢুকেছি বলেই আমি নিতে বাধ্য। চলে যাবো একটা দোকানে ঢুকে দেখে ওই জন্য খারাপ লাগছিলো, সেই জন্য বললাম থাক এখান থেকেই জানোয়ার নিয়ে নিই, অন্য দোকানে তো অন্য সময় নিতেই পারবো। তারপর এখান থেকে ওই ওই দোকানটা দেখতে পাচ্ছ, ওখান থেকে দুটো আম নিয়েছিলাম।
পাপা
পাপা আজকে কি? পাপা আজকে কি?
ঠাম্মির হ্যাপি বার্থডে।
ঠাম্মির হ্যাপি বার্থডে। আর কি জানো, আজকে শুভ নববর্ষ। ও শুধু এগুলো দেখে বেড়াচ্ছে।
One
তো আজকে টুকটাক কিছু কেনাকাটা হয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই কি কিনেছি, দেখাই তোমাদেরকে। সেরকম কিছুই না, টুকিটাকি। সরো বাবা সরো।
two two three.
হুম, প্রথমে এটা দেখাই, এই যে এইটা। প্রথমে সুতির ছাপা যে শাড়িগুলো আছে তো সেগুলো দেখছিলাম। তো সেগুলো দেখার মাঝখানে মানে উনি একটু কীরকম পছন্দ করে, উনি না একটু হালকা সাদার মধ্যে বেগুনি কালারের ডিজাইন করা, মানে পুরো গা ডিজাইন করা, লাল ডিজাইন করা, সাদার মধ্যে লাল ডিজাইন করা, মানে এইগুলো পরতে মানে পছন্দ করে আর কি। তো আমি ওগুলো দেখেছিলাম, তারপরে দেখলাম যে এটাই চয়েস হলো। তো
এটা তোর বাবার প্যান্ট, তোর বাবার জন্য নেওয়া হয়েছে। ওর বাবার জন্য এই প্যান্টটা নেওয়া হয়েছে আর ও পা ঢোকাচ্ছে, ও সত্যি। তো দেখো এই শাড়িটা, যেহেতু আজকে শাশুড়ির জন্মদিন, তো এই শাড়িটা নেওয়া হয়েছে।
দূর, তো খুলছে না,
কেমন লাগছে শাড়িটা?
এটা তো খুলছেই না।
আর এই যে ছেলের জন্য একটা জামা নিয়েছি, সুতির জামা নিয়েছি। আমার জন্য আমাকে বলছিল যে বর তুমি কিছু নাও, তো আমি বললাম না কিছু নিতে হবে না, খাওয়া দাওয়া করলেই হবে, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা যাই হোক টুকটাক কেনাকাটা করলেই হবে। তো এইগুলোই নেওয়া হয়েছে, এই যে এইগুলোই নেওয়া হয়েছে, আর কিছু নেওয়া হয়নি।
আমার একটু খাতা।
দাঁড়া খাতা দিচ্ছি। আর এই যে মিষ্টি টিষ্টি টুকটাক কেনা হয়েছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কি কেনা হয়েছে। এই যে দেখো আম নিয়েছি, সেরকম বেশি কিছু নয়। আর আজকে মাছ মাছ নিয়েছি, কারণ মাংস টাংস কেউ খাবে না আমাদের এখানে, যেহেতু আজকে পুজো টুজো আছে, সবাই জল ঢালবে। তো এই যে দেখো এক কেজির দই নিয়ে এসেছি একটা, আর এতে শুকনো মিষ্টি আছে, ল্যাংচা আছে, আর রসগোল্লা আছে, তো এগুলোই নিয়ে এসেছি। আর মাছ টাছ আছে, তো ওগুলো আর ভাজাভুজি যাই হোক একটু রান্নাবান্না করবো। তো টুকিটাকি এই বাজার হয়েছে। আর ফোনের পেছনে কিছুটা টাকা খরচা হয়ে গেছে, কারণ ফোন হয়ে গেছে এখন চারটে, তো ফোনের পেছনে একটা টাকা খরচ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই, এই যে এই ফোনটা, এটা যেটা আমার আগের ফোন, তো এই ফোনটাকে দেখো পুরো গ্লাসটাকে সুন্দর করে নিয়ে এসেছে। আর চারিদিকে এটা যেহেতু খুলে আসছিল ডিসপ্লেটা, তো ডিসপ্লেটা যেহেতু খুলে গেছিলো, তো দেখো একদম সুন্দর করে দিয়েছে। এটা আমার রিয়েলমি সেট ছিল, এটাও আমি যেটা পরেরটা নিয়েছি সেটাও রিয়েলমি, এটাও রিয়েলমি সেট ছিল। দেখো বেশ সুন্দর কিন্তু এটা। দেখো ফোনটা খুব সুন্দর হয়ে গেছে এখন। এই সুইচটায় কোনো কাজ হতো না জানো তো, আর এই সুইচটা ঠিক করে নিয়ে এসেছে, ফোনের পেছনে অনেকগুলো টাকা চলে গেছে। আর আমার যে নতুন ফোন থেকে আমি ভিডিও করছি, তো ওই ফোনটায় হচ্ছে, এ বাবা এটা কেন উল্টো পাল্টা হয়ে গেছে রে, না কি ঠিকই আছে, আচ্ছা জানি না ডেট ফেট ঠিক আছে কিনা, তো এটা ঠিকঠাক করে দিতে হবে যাই হোক।
তো দেখো ফোনটা পুরো নতুনের মতোই হয়ে গেছে, আর আমি তো এখন নতুন ফোন থেকে ভিডিও করছি।
তো যাই গিয়ে, কারণ চটপট রান্না বান্নাটা সারতে হবে, আর রান্না বান্না সারতে সারতে এখন কটা বাজবে তার ঠিক নেই। যেহেতু দেখো সকাল থেকে সেই বিস্কুট খেয়েছিলাম, একটু ঝাল বিস্কুট তিন চারটে, তারপর আর কিছু খাওয়া হয়নি। এখানটা দেখো দাগ হয়ে গেছে, পুরো দাগ হয়ে গেছে, চশমা পরেছিলাম এতক্ষণ তো। তো যাবো একটু রান্না বান্নাটা সেরে নেবো। যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন কি একটু বেশি বলি, দেখতে থাকো ভিডিওটা, জানি না।
আমাদের কি করে বলতে পারো তাহলে? তাও।
এখানে দেখো আমাদের সবাই কাজ করছে, আমার তাতান সোনা কাজ করছে, তাতানের বাবাও কাজ করছে। এই যে দেখো সমস্ত এখানে এই যে মাছ টাছ, আলু ভাজা হচ্ছে, ভাতটাও ফুটছে, এখানে কলা ভাজাটা হয়ে গেছে, এটা হচ্ছে কুন্দ্রি ভাজা, এটা আলু ভাজা। গ্যাসটা দেখো কালকে রাতে সেই পরে নোংরা হয়ে গেছিলো, তো ওটা আর পরিষ্কার করা হয়নি। যাই হোক এর উপরে বসিয়েছি, একটু তাড়াহুড়া আছে, তো যাই হোক এগুলো একটু করে নিই ধীরে সুস্থে।
তো কাজ প্রায় হয়েই গেছিলো। তো আমি ওর বাবাকে বললাম দেখো আমটা কেটে নাও, আর একটু তরমুজ ফ্রিজে ছিল, আমি বললাম তরমুজটাও কেটে নাও। আর এখানে দেখো সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে আছে, একগুচ্ছ থালা বাসন বেসিনের কাছে, ও বেসিন বলি কেন, কি ভাষা হয়ে গেছে আমার, বেসিনের কাছে পড়ে আছে। তো দেখো রান্না বান্না কী কী হয়েছে, বাড়ির রান্নাই করেছে, একেবারে আলাদা রকমের, হয়তো ফ্রাইড রাইস এটা সেটা সেগুলো কিছু করিনি। ফ্রাইড রাইসের সাথে তো আর মাছ ভালো লাগে না, ফ্রাইড রাইসের সাথে মাংস ভালো লাগে, তাই না? তো ফ্রাইড রাইস সেজন্য আর করিনি, করতে চেয়েছিলাম। তো যা যা হয়েছে দেখতে পাচ্ছ, কুমড়ো ভাজা, এই ওই ভাজা, মাছের ঝোল, একটা সবজি, তো ওইগুলোই আর কি।
তো দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সব সাজানো কমপ্লিট। মাকে তো শাড়িটা দিয়ে দিয়েছি, আর মা শাড়িটা পরতেও গেছে। আর আমি কোনো রকম একটু স্নান করে, এই ক্যামেরাটায় মানে আমি অভ্যস্ত না তো, কীরকম একটা লাগছে নিজেকে যেন। তো চলো দেখাই কী কী রান্না করেছি, খুব অল্পের মধ্যে, বাড়িতে যেরকম রান্না হয় সেরকমই রান্না করেছি আজকেও।
ওর ঠাম্মিকে আর ওকে একসাথে ভাত বেড়ে দিয়েছিলাম যে ভাতটা সাজিয়ে দিয়েছি, তাহলে দুজনে একসাথে খাও। না, ওকে বসিয়ে দিয়েছি মানে ওর আর দেরি নেই, একদম সঙ্গে সঙ্গে ভাত খাওয়া শুরু করে দিয়েছে। আমি বললাম ঠিক আছে তুই খেয়ে নে তাহলে, তোর ঠাম্মিকে দিচ্ছি।
শুভ নববর্ষ।
টাকাই না।
তাকাই না। শুভ নববর্ষ মনি।
সে খাওয়া শুরু করে দিয়েছে, তার আর দেরি হয়নি, খিদে লেগেছে।
আমার বর আবার এসব একটু কম বোঝে, তো আমাকে অনেক সময় বলে দিতে হয় যে যাও তুমি হচ্ছে মাকে খাইয়ে দাও। তো যাই হোক, নিজের একটা স্পেশাল দিন কেউ একটু যদি সামান্য স্পেশাল করে তোলে, সেটা যেন সত্যি অনেক খুশির মুহূর্ত হয়ে যায়। তো তারপরে দেখো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে যেহেতু অনেক কাজ আছে, কি করব, সবাইকে খেতে দিয়ে, বর কিন্তু খায়নি এক মানে তুমি ও আমাকে বলছিল যে তুমি সবাইকে দিয়ে টিয়ে তারপরে আসো, তারপরে একসাথে খাবো। তো ও খেয়ে দিয়ে তারপরে শুয়েছিল। তারপরে দেখি ফোনটা নিয়ে উঠে এসেছে, বলছে কি করছো? তারপরে দেখলো যে বাসন মাজছিলাম, আর অনেকগুলো বাসন ছিল, যেহেতু দুটো কড়াই এটা সেটা অনেক থালা বাসন ছিল। তো এইগুলো দেখো গামলায় আগে কিছুটা মেজে টেজে রেখে দিয়েছি, পরে ওই বালতিটা আছে আর এই কড়াইটা আছে, তো এইগুলো একটু মেজে নিচ্ছিলাম, তাহলে আমার আপাততর মতো কাজ সারা। যাই হোক, ওদিকে গ্যাসটা সুন্দর করে মোছামুছি করে রেখেও দিয়েছি। আর সত্যি কথা বলতে সাজা টাজার কোনো টাইম নয়, অত অত সেজে মানে কি বলবো, নিজেদের বাড়িতে না কোনো কাজ হলে সাজার টাইম হয় না, ওই কাজ করতে করতে রান্না বান্না এটা এটা করতে করতেই চলে যায় সময়টা। তো যাই হোক, অল্প কিছুর মধ্যে করলাম, বেশ ভালো লাগলো সবারই।
সমস্ত বাসন কোসন মাজা কমপ্লিট, গ্যাসটা সব সুন্দর করে মোছা হয়ে গেছে। আর বাইরে এসে একটু বসেছি, প্রচণ্ড গরম লাগছে, বাইরেও দেখছি গরম। আর দেখো এই কাপড়টা বাসন মাজতে গিয়ে পুরোটাই ভিজে গেছে, তো কাপড়টাকে চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে এমনি একটা নাইটি পরে নেবো এখন। ওই নুনটি আমাদের দেখো বাছুরটা, ওই বাছুরটা তাকিয়ে আছে।
আমি বাসন মেজে এসে দেখি যে ওর বাবার সাথে ও একটু শুয়েছিল, তারপর বাবা বলল বাবু হচ্ছে ঘুমিয়ে গেছে, তাই ওকে শুইয়ে দিয়েছি। তোর বাবাও দেখছি ঘুমিয়ে গেছে।
বাপ বেটা ঘুমোচ্ছে আর আমি এখানে বসে আছি চেঞ্জ টেঞ্জ করে। প্রচণ্ড গরম লাগছে, আর এখন তো তিনটে বেজেই গেল, একটু পরে আবার বাবু উঠে পড়বে, ওকে কিছু খাওয়াতে হবে। আর ও ওখানে বসেছিল ঠিকই, কিন্তু সেরকম কিছু একটা খায়নি, মানে প্রথমে মিষ্টিটা খেয়ে নিয়েছিল, সেজন্য ভাতটা ভালো করে খায়নি। আর তাই ভাবছি যে ও উঠলে <coughs> মানে দই টই কিছু খায়নি, ভাবছি উঠলে একটু ভাতটা খাইয়ে দেবো, ওর জন্য একটা মাছ একটু ভাজতে হবে। তরকারি হয়তো ঝাল লাগছে বলে তখন অতটা খায়নি, একটা মাছ ভাজবো, মাছ ভেজে ওকে খাইয়ে দেবো। আর দেখলেই সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে।
আপাতত একটু শুবো, তো শোয়ার পরে দেখা যাক বিকেলবেলা কি করি।
দিন পরেই যেহেতু ওদের পরীক্ষা, তো পড়াশোনা একদম ফাঁকি ওকে দেওয়াচ্ছি না। প্রত্যেকটা দিন লেখানো, পড়ানো, সকাল বিকেল, মানে সকাল সন্ধ্যে একদম টাইম টু টাইম করিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো রাত্রেবেলা শাশুড়ি করছিল একদম লাল লাল ঝাল ঝাল, এটা হচ্ছে ঘুগনি। তো প্রেশার কুকারে মানে মটরটা একটু লাস্টের দিকে ভিজিয়েছিল ওই সন্ধ্যের আগে। তো আমাকে বললো একটু বেশ এই করে একটু সিটি দিয়ে দাও তো। তো আমি বেশ কয়েকটা সিটি দেবার পরে ওই মটরটা সেদ্ধ হয়েছিল আর কি। তো যাই হোক, উনি আজকে রান্না করছিল কি কি, তো চলো দেখে নাও। এখানে দিয়েছিল মিষ্টি, এটা হচ্ছে জেঠু নিয়ে এসেছিলো, এগুলো হচ্ছে বড় বড় রসগোল্লা, এগুলো অনেক বড় বড় সাইজ। আর বাবা নিয়ে এসেছিলো স্টিম, এই যে মিষ্টিটা দেখছো, তো স্টিমটা নিয়ে এসেছিলো। আর শাশুড়ি রান্না করেছিল লুচি আর ঘুগনি। তো এইগুলো আমাদেরকে রাত্রেবেলায় দিয়েছিল। তো এইগুলোই মানে রাতের খাওয়া দাওয়া বলতে পারো। আর ছেলে দেখছি এভাবে তাকাচ্ছে, কি দেখছে না টিকটিকি দেখছে ওপরে। ও সত্যি বাচ্চারা যে কি দেখতে পায় ওই টিকটিকির মধ্যে বুঝতে পারি না, ভয় পায় না। আমার ছেলে তো একদম ভয় পায় না, ও টিকটিকি খপ করে ধরে ফেলে। তো দেখো খেতেও বসে গেছিলাম, ওর বাবার একটু দেরি হবে বলে আমি একটু আগে খেয়ে নিচ্ছিলাম। আর শাশুড়ি আবার দুটো লুচি দিয়ে গেল, বললো লাগলে নাও। না, আমি বললাম না আমার লাগবে না, ওর বাবার কাছে দিয়ে, ওর বাবাকে দিয়ে যাও, যদি ওর বাবা খায় খাবে। আমি তো এই যতটা দিয়েছিল ততটা খেতেও পারিনি, শেষে ওর বাবাকে দিয়ে দিয়েছিলাম, বললাম যে তুমি এটা খেয়ে নাও, আমি আর পারছি না। তো বন্ধুরা এই ছিলই আজকের ভ্লগ। তো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর শুভ নববর্ষটা আশা করি তোমাদের খুব ভালো কেটেছে।